আওয়ামী লীগের যে সব লোক খারাপ তা তো নয়, সব লোক যে লুটপাট করছে এটা আমি বলবো না। একজনের কারণে দশজন নষ্ট, একজনের কারণে দশজন নষ্ট, বা একজনের কারণে শতাধিক লোক নষ্ট। আওয়ামী লীগেরও তো কিছু ভালো লোক আছে, তারা তো দেশে আছে, তবে গা ঢাকা দিয়ে আছে বা খুব নির্চুপ আছে। যখনই নির্বাচনী ডামাডোল পড়বে তখন তো তারা বেরোয় আসতে পারবে, বা তাদের ভোটের অধিকার তো কেউ নস্যাৎ করতে পারবে না। পার্টির কার্যক্রম স্থগিত হইলেও তাদের ভোটের অধিকার তো স্থগিত করা হয় নাই, বা তাদেরকে ভোট দেওয়া থেকে তো কেউ বিরতি রাখতে পারবে না। তারা ভাবছে জামাত ইসলামীর লোকজনে যে আওয়ামী লীগের যারা ভাসমান ভোট আছে তারা তাদেরকে ভোট দিবে।
আওয়ামী লীগের কত পার্সেন্ট ভোট হতে পারে Bangladesh এ এখন
আওয়ামী লীগের সে বিগত দিনগুলোতে 32% ভোট ছিল।
বর্তমান?
বর্তমানে কি আছে সেটা বলতে পারবো না, তবে তাদের বিগত বিগত যে পরিসংখ্যান সেই অনুপাতে তাদের 32 বা 33% ভোট ছিল।